Jadavpur ইউনিভার্সিটিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে আজ অর্থাৎ নয়ই মার্চ দুপুরে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে ধিক্কার ও প্রতিবাদ মিছিলে সামিল হলেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের প্রায় শ পাঁচেক শিক্ষক শিক্ষিকারা। এই মিছিলে পা মেলালেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শিক্ষক সাফিউজ্জামান শেখ। এদিন জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে শহর berhampore একাধিক রাজপথ পরিক্রমা করে হয় এই মিছিল।
একটাই কথা, সকলের একসুর বামমুক্ত যাদবপুর। যেভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর ওপর এহেন আক্রমণ, এহেন অন্যায়ভাবে অযাচিতভাবে যে আক্রমণ, তার প্রতিবাদে আমরা সবাই সামিল হয়েছি। এর দোষীদের উপযুক্ত শাস্তি আমরা চাইছি।
যে একটা অনুমতি নিয়ে আজকে একটা ওয়েবকুপার যে সভা হচ্ছিল, তার উপরে অনুমতি ছাড়া ঢুকে গিয়ে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং যেভাবে শিক্ষামন্ত্রীকে হেনস্থা করা হয়েছে, গোটা জাতি আজ এটাকে ভালোভাবে নেয়নি। তার গোটা জাতি আজকে রাগে ফুঁসছে। তারই প্রতিবাদে আজকে আমরা শুধুমাত্র আমরা তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সদস্য সদস্যরা আজকে রাস্তায় নামবো। আমার আজকে আনুমানিক পাঁচ থেকে ছশো জন শিক্ষক শিক্ষিকা হবে এখানটায়।
ছাত্রের নামে এরা বদনাম। আগামী দিন এরা সুশিক্ষিত হয়ে সমাজে আমার মনে হয় না যে কোনো সৌজন্য শালীনতার পরিবেশ পরিবেশ তৈরি করবে। এদের দ্বারা কি হবে? নৈরাজ্যের সৃষ্টি হবে, অরাজকতা তৈরি হবে। এরা বিকৃত মস্তিষ্কের, নিজেদের হয়তো মেধা আছে, মেধা শয়তানেরও আছে, সেই মেধার আমরা পূজা করি না, আরাধনা করি না, কিন্তু সেই মেধার পূজা হবে যে মেধা অন্ততপক্ষে মানব সমাজের ক্ষতি করে না। আমরা সেই মেধাকে অ্যাপ্রিসিয়েট করব, সেই মেধাকে পূজা করব। আর যে ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলা প্রাইমারি শিক্ষক সংগঠন সমস্ত ফেলো টিচার্স যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করব যে এখনও আপনাদের আমাদের প্রত্যেকের বিবেক সত্তা জাগ্রত আছে এবং সেই জাগ্রত বিবেক নিয়েই আমরা একটা অতি ন্যাক্কারজনক ঘটনাকে সামনে রেখে অন্ততপক্ষে রাস্তায় নেমেছি। এটা আমাদের অন্ততপক্ষে নৈতিক দায়, সেই দায়কে আমরা এড়িয়ে যেতে পারি না, সেই দায় দায়িত্বশীলতা থেকেই আমরা রাস্তায়।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।